আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের কাছে একটা নতুন জিনিস নিয়ে হাজির হয়েছি। কারণ এই জিনিসটা আপনারা কেনার আগে 10 বার চিন্তা করবেন। এবং সমস্ত বাংলাদেশের সমস্ত প্রোডাক্টই ভালো, বাংলাদেশের কোনো প্রোডাক্ট খারাপ না, কিন্তু তার আগে একটা ফ্যাক্টর আছে। এই ফ্যাক্টরটা আমি একটু উন্মোচন করতে চাই। এই ফ্যাক্টরটা হচ্ছে গিয়ে আপনারা Rahimafrooz ব্যাটারি কিনবেন, এটা 5 বছরের ওয়ারেন্টি কার্ড আছে, ওয়ারেন্টি আছে, গ্যারান্টি আছে, অনলাইন নাম্বার আছে, আপনি কিনতে পারবেন। controller টা মেড ইন চায়না, কোনো গ্যারান্টি নেই। আমার দোকান থেকে এটা কিনবেন, পরে আমি আপনাদের চিনি না। ভিউয়ার্স, পরের বিষয়ে আসবো যে জেনেটিক একটা মনো সোলার প্যানেল। প্রতিটা দোকানদারের কাছে গেলে বলে যে সোলার প্যানেলের 20 বছর গ্যারান্টি। ভিউয়ার্স, কোন সোলার প্যানেলের 20 বছর ঠিক আছে। ভিউয়ার্স, আপনারা বাংলাদেশের প্রতিটা প্রোডাক্ট ভালো, আপনারা যেই দোকান থেকে যে কোনো প্রোডাক্ট কিনবেন, প্যানেলের ক্ষেত্রে অবশ্যই প্রতিটা দোকানদারের নিকট থেকে আপনারা বাউচারে লেখা নিবেন যে এই প্যানেলটা সিরিয়াল নাম্বার, এই প্যানেলটার আর গ্যারান্টি, এই প্যানেলটার আর ওয়ারেন্টি, কি কি শর্তে এই প্যানেলটা আমি 20 বছর পর্যন্ত আমি সার্ভিস পাবো। ওই দোকানদার মানে এটা সারা বাংলাদেশের সমস্ত দোকানদারের কাছ থেকে যখন আপনারা কিনবেন তখন এই সিস্টেমটাকে লিখে নেবেন যে এই Rahimafrooz এই জেনেটিক মনো প্যানেলটা, অনেকে বলে এটা 20 বছর গ্যারান্টি, আসলে এটা 20 বছর গ্যারান্টি না। আপনারা এরপরও আমি কোনো দোকানদারের উদ্দেশ্য বলছি না, আমি জনগণকে, আমার যারা কাস্টমার পাই আছে তাদেরকে সজাগ করার জন্য বলছি। আপনি কিনেন এই প্যানেলটা, কিন্তু ও যেই দোকান থেকে কিনবেন সে যদি আপনাকে 20 বছর তার পেটে লিখিত দেয় যে এটা 20 বছরের ওয়ারেন্টি দেওয়া হলো, ওয়ারেন্টির মাঝে কি শর্ত দেওয়া হলো? এক, প্যানেলের ভাঙা ফাটা ছাড়া শর্ত। দুই, প্যানেলের আউটপুট ভোল্টেজের শর্ত। তিন, দেখবেন অনেক প্যানেলের মধ্যে দেখবেন বালা 6 মাস গেলে এমনি দাগ পুরে দেয়, যেমন এমনি একটা দাগ পুরে দেয়, যেমন দাগ, ওই দাগ হলে সে কি নিবে কিনা, যদি সে নেয় তাহলে আপনি কিনতে পারেন। এবং এটা কি 20 বছরের ওয়ারেন্টি পাইবেন আপনি, ওই চিন্তা করে কিনতে পারেন। কারণ আপনি একটা জিনিস বলেন, আমরা এই জেনেটিক এই প্যানেলটা আজকে কাপাসিয়া মায়ের ইলেকট্রনিক দিচ্ছি 23 টাকা 50 পয়সা রেট, সারা বাংলাদেশ 23 টাকা 50 পয়সা রেটে আমরা জেনেটিক প্যানেলটা দিচ্ছি। আর যে কোনো প্যানেল কেনার ক্ষেত্রে আগে একবার চিন্তা করে দেখবেন যে গ্যারান্টি, ওয়ারেন্টি, ইনপুট, আউটপুট সে কি শর্তে আপনাদের কাছে বিক্রি করতে চায়, ওই শর্তটা আপনি বুঝে নেবেন ভিউয়ার্স। কারণ আপনি প্যানেল আজকে কিনলেন, বড় বড় প্যানেল দেখা যাইতেছে আপনার তাই ফিরে গেল 6 মাস গেলে, পরে দোকানদারের কাছ থেকে যাইলেন, সে বললো যে ভাই আপনার প্যানেল কি হয়েছে, সে বলবে ভাই আপনার প্যানেল তো খারাপ হয়ে যায় ফিরে গেছে, এমন কি কিচ্ছু করার নাই ওয়ারেন্টি। তার মানে আপনি কিনছেন কে, এটা হচ্ছে আপনার অপরাধ। আপনি কেনার আগে 10 বার চিন্তা করে নেবেন যে আপনারা কি বললো মায়ের আসে আইপিএস বাজার সবাই কি বলছে। আপনি প্যানেল কেনার আগে প্রতিটা দোকানদারের কাছ থেকে এইরকম বাউসার পেট থেকে আপনি 20 বছরের ওয়ারেন্টিটা লিখে নিবেন এবং কি কি শর্তে লিখিয়ে দিবেন, ব্যাটারির শর্ত, প্যানেলের শর্ত, সমস্ত শর্তটা আপনি বাউসারে লিখে দিবেন, অন্যথায় আপনারা হয়রানি হবেন, প্রতারণার ফাঁদে পড়বেন। ভিউয়ার্স, সবাইকে সতর্কবার্তা। আসসালামু আলাইকুম।